বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
শুরু হতে চলা ভারত শ্রীলঙ্কা সিরিজ থেকে ভারতের টি-টোয়েন্টি দলকে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। বিশ্বকাপে তিনিই ছিলেন সহ অধিনায়ক। তাছাড়া 2022 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের পর রোহিত শর্মার অনুপস্থিতিতে হার্দিকই ভারতীয় দলকে নেতৃত্ব দিচ্ছিলেন। কিন্তু কোচ গম্ভীর ও নির্বাচক আগারকার তাকে আর দায়িত্ব দিলেন না। তাই মুম্বাই বিমানবন্দরে হার্দিকের দিকে আলাদা করে নজর ছিল ক্রিকেট প্রেমীদের। গত টি-টোয়েন্টি বিশ্বকাপের পর এই সিরিজে প্রথম পূর্ণ শক্তির দল পাঠালো ভারত। এর আগে জিম্বাবুয়ের বিরুদ্ধে 5 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে তরুণ দল নিয়ে গেছিল শুভমন গিল। শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজে সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন গিল। আগামী 27 তারিখ থেকে শুরু হচ্ছে ভারত শ্রীলঙ্কা সিরিজ। এরপর 3 ম্যাচের একদিনের সিরিজেও মুখোমুখি হবে এই দুই দল। সেই সিরিজে নেতৃত্ব দেবেন রোহিত শর্মা।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।